ইয়া দেবী সর্বভূতেষু। সেই বৈদিক যুগ থেকে এভাবেই সংস্কৃত উচ্চারণের মাধ্যমে দেবী পুজোর রীতি চলে আসছে ভারতে। মন্দিরে মন্দিরে শক্তি আরাধনা হোক কিংবা বাড়ি থেকে বারোয়ারি, সবখানেই দুর্গাপুজোর মন্ত্র উচ্চারণ হয় দেবনাগরীতে। মা দুর্গার সংস্কৃত মন্ত্র উচ্চারণের মাধ্যমে পুজোর রীতি সর্বত্রই। তবে ব্যতিক্রমী পুজোর সন্ধানও রয়েছে এই বাংলারই মাটিতে। সেই 1976 সাল থেকে আজও নিষ্ঠা ভরে দুর্গাপুজো হয়ে আসছে এখানে, কিন্তু মন্ত্র উচ্চারণে রয়েছে ভিন্নতা। আসানসোলের কুলটি থানার অন্তর্গত নিয়ামতপুরে ইস্কো বাইপাসের ধারে সিংরাই বাবার আশ্রম। পশ্চিমবঙ্গের একমাত্র এখানেই আদিবাসী মন্ত্র উচ্চারণে দুর্গাপুজো হয়ে থাকে। শুধু তাই নয়, এই দুর্গাপুজোর নিয়মেও রয়েছে নানা তফাত। একদা সিংরাই মারান্ডি নামে এক আদিবাসী ধর্মগুরু এই পুজো চালু করেছিলেন। সিংরাই মারান্ডি নিজেকে ঈশ্বরের প্রতিনিধি বলে মনে করতেন, আর ঠিক সেই কারণে মন্দির চত্বরে রয়েছে তার নিজস্ব মূর্তি। তবে তার নিজের মূর্তির পাশাপাশি তিনি দুর্গাপুজো থেকে শুরু করে অন্যান্য নানান পুজো এই মন্দিরে উদযাপিত করতেন। সেইভাবে দুর্গাপুজো শুরু হয় 1976 সালে। এই দুর্গাপুজোয় বেশ কয়েকটি নিয়ম অন্যরকম। এখানে দুর্গা প্রতিমা থাকেন সারা বছর। ষষ্ঠীর দিন পুরনো প্রতিমা বিসর্জিত করে নতুন প্রতিমা স্থাপিত হয়। সপ্তমীর দিন বাড়ি নিয়ে আসা হয় তাকে। ফুল বেলপাতা নিয়ে পুজো করা হয় এবং তারপরে হয় যজ্ঞ। সবকিছুই হয় আদিবাসী মন্ত্র উচ্চারণের মধ্যে দিয়ে। শুধু তাই নয়, নবমীর দিন এখানে হয় দুর্গা এবং অসুরের জীবন্ত লড়াই। এই লড়াই প্রথম শুরু করেন সিংরাই মারান্ডি এবং তার স্ত্রী দুলালি মারান্ডি। কিন্তু দুজনেই গত হওয়ার পর এখন ভক্তকুলেরা নিজেরাই এই লড়াইয়ে অংশ নেয়। স্বামী স্ত্রীর মধ্যে লড়াই লাগে নবমীর দিন। এই অসুর দুর্গার লড়াই দেখতে দূর দূরান্তের মানুষ ভিড় জমান এই আশ্রমে। যদিও শেষ পর্যন্ত মহিলারাই জয়ী হন।
ভক্ত এইখানে থেকে আসে, অনেক দূরে দূরে থেকে আসে। হ্যাঁ, আমাদের যেমন তোমার বিহার থেকেও আসে, তোমার বাঁকুড়া থেকেও আসে, হ্যাঁ, এই যে দুমকা, পুরুলিয়া, মানে বিভিন্ন জায়গা থেকে পূজা দিতে আসে।
এখানে কি আদিবাসী মতো পূজা হয়?
এখানে আদিবাসী মন্ত্রতেই পূজা হয়।
মায়ের যে শিকল বাঁধা পায়?
মায়ে বাঁধা আছে, ছোট থেকে দেখে আসছি।
মন্দিরের পুরোহিত থেকে শুরু করে উপস্থিত ভক্তকুল সকলে জানান, মহিলাদের ওপরে মা দুর্গার ভর আসে, তখনই তারা পুরুষদের যুদ্ধে হারিয়ে দেন। এই রকমই ব্যতিক্রমী রীতিনীতি বহু বছর ধরেই চলে আসছে সিংরাই মারান্ডির আদিবাসী আশ্রমে।
এটা আপনি এমন করেছিল, বাবা যখন পেয়েছিলেন মাকে, তখন বলেছিলেন যে পাতালে ছিল মা কালী, সেটা মহিরাবণ ছিল।
আর মহিরাবণ নাকি আগে পুজো দিত পাতালে। সেই সময় পাতালে অনেক যুগের আগে কথা, পূর্বপুরুষের কথা, তখন ওই যুগে তার পাতালে ছিল। তো যখন পাতালে ছিল মা, তখন তো সবাই চাইছে। তারপরে রাম আর লক্ষ্মণকে নিয়ে গেছিলো টেনে ধরে মহিরাবণ। মহিরাবণ তাদেরকে নিয়ে গেছিলো বলি করার জন্য। তো তারা তো জানে না, তারা বলছে তো আমরা তো জানি না প্রণাম করতে, কীভাবে প্রণাম করতে হয়। তখন সেই হনুমান তাদের প্রাম ভক্ত ছিল, সেই হনুমান গেল, সেই মায়ের গুনু গুনু করে মানুষ মাছি সেজে তার ইয়েতে চলে গেলো মায়ের কাছে। মায়ের কাছে যেয়ে এবার মাকে বলছে, এবার তো প্রণাম করতে জানে না, তা আমি কী করবো? বলছে মা তো আমি প্রণাম করতে বলো, তোমাদেরকে কানের মধ্যে বলে দিচ্ছে, তোমরা বলো আমি প্রণাম করতে জানি না। মহিরাবণকে বলছে, দেখছো যে তো রাজাও, এটা অসুর কুল। তখন সে রাম বলছে যে তাহলে আমরা তো প্রণাম করতে জানি না, আপনি প্রণামটা দেখিয়ে দেন। হ্যাঁ, তখন তাকে সেই প্রণামটা দেখিয়ে তখন হনুমান যেয়ে তাকে মায়ের অস্ত্র থেকে বলিদান করে। সেই বলিদান করে তখন মা তখন বলছে, ও তো আমাকে পুজো দিতে ছিল, এবার আমাকে পুজো কে দেবে? বলছে আমরাও দেবো। সে তখন দুজনাকে কাঁধে নিয়ে আর মাকে বুকের মধ্যে নিয়ে পাতাল থেকে চলে এলো আমাদের মর্তপুরীতে।
তবে শুধুমাত্র পশ্চিমবঙ্গই নয়, বাংলার পাশাপাশি বিহার, ঝাড়খণ্ড থেকেও বহু ভক্তকুল এই পুজোয় অংশ নেন। নিয়ামতপুরের এই সিংরাই মারান্ডের আশ্রমে এক কথায় দুর্গাপুজোর দিন দেখা যায় অন্যরকম উৎসব। Bureau report, Oneindia Bangla.